এইভাবে আপনাকে হঠাৎ ডেকে সমস্যায় ফেললাম না তো? মিতালি একটু ইতস্তত করে কথাটা বলল। প্রবাল একটু মুচকি হেসে কফিতে চুমুক দিয়ে বলল, তা না হয় হলো একটু সমস্যা, ক্ষতি কি? নিজের হবু বউয়ের জন্য এটুকু করা যেতেই পারে। মিতালি আর প্রবালের বিয়ের কথা চলছে এই মাসখানেক হলো, তবে পাকা দেখা হয়েছে গত সপ্তাহে। দেখাশোনা করেই একেবারে টিপিক্যাল অ্যারেঞ্জ ম্যারেজ যাকে বলে তেমনটাই হচ্ছে। সবকিছু এত তাড়াতাড়ি ঠিক হয়ে গেল যে প্রবালের সাথে মিতালি ঠিকভাবে কথা বলেই উঠতে পারেনি। হ্যাঁ, ফোনে টুকটাক কথা হয়, তবে একজন মানুষের সাথে সারা জীবন কাটাতে হবে, বিয়ের আগে দুদিন ফোনে কথা বললেই কি সব বোঝা যায়? একে অপরকে জানতে গেলে কিছুটা সময় কাটাতে হবে তো একসাথে। কিন্তু সেই সুযোগ আর কোথায়? মিতালির পরিবার বড্ড সেকেলে, আর প্রবালের পরিবারটাও তাই, ঠিক যেন সেয়ানে সেয়ানে কোলাকুলি। কিন্তু মিতালি তো এমনটা চায় না। সে একটু খোলামেলা মডার্ন ভাবনা চিন্তার মেয়ে। শেষে কিনা গিয়ে পড়বে একটা রিজার্ভ ফ্যামিলিতে। ফ্যামিলি যেমন হোক, বরটাও যদি অমন হয়। কিন্তু প্রবালের সাথে কথা বলে তেমনটা মনে হয়নি ওর। তবুও কিছু কথা তো ক্লিয়ার করে নেওয়া ভালো। তাই তো আজ বাড়ির সবাইকে লুকিয়ে সে প্রবালের সাথে দেখা করতে এসেছে কফি শপে। এতদিনেও আপনি থেকে তুমিতে আসতে পারেনি মিতালি, তাই প্রবালও আপনিতেই আটকে। মিতালিকে চুপচাপ বসে থাকতে দেখে প্রবাল বলল, কিছু ভাবছেন? একটু থতমত খেয়ে মিতালি বলল, আমি কিন্তু রান্নার র অবধি জানি না। আপনারা যখন দেখতে এলেন তখন মা বানিয়ে বলেছে যে আমি রান্না পারি। মিতালির কথা শুনে প্রবাল হেসে ফেলল। আচ্ছা, তো এই কথা বলার জন্য এত ভাবনা চিন্তা হচ্ছিল? এই জন্য আমাকে এত জরুরি তলব? আমি কিন্তু পড়াশোনাতেও খুব একটা ভালো না, যদিও কোনোদিন ডাব্বা খাইনি, মানে ফেল করিনি, তবে সব ক্লাসেই ওই টেনে টুনে পাশ করেছি। প্রবাল চুপচাপ মুখে একটা মুচকি হাসি লেগে আছে তার। সে মিতালিকে আটকালো না। আজ মেয়েটা অনেক কথা বলতে চায়, ওকে বলতে দেবে সে। মিতালি বলে চলল, আমি কোনো হাতের কাজও পারি না। ওই সেলাই যেগুলো আমার পিসি দেখিয়েছিল আপনার মাকে, ওটাও আমার এক বৌদির করা। আর একটা সিক্রেট, যেটা আপনাকেই প্রথম বলছি, আমি বন্ধুদের সাথে বসে দুবার সিগারেট আর একবার মদ খেয়েছি। আমি কিন্তু একেবারে ভালো মেয়েও না, একটু একটু মন্দও বলতে পারেন। আর আমি চাও বানাতে পারি না, বিছানা গুছিয়ে রাখতে পারি না। সত্যি বলতে আমি ঘরের কোনো কাজ পারি না। কথাগুলো বলে মাথা নিচু করে বসে রইল মিতালি। এবার একটু গলা ঝেড়ে গম্ভীর গলায় প্রবাল বলল, হুম, বুঝলাম। প্রবালের গম্ভীর গলা শুনে মিতালি এবার কাঁদো কাঁদো স্বরে বলল, আপনি নিশ্চয়ই এবার বিয়েটা ভেঙে দেবেন, বলেই প্রায় ভ্যা ভ্যা করে কেঁদে ফেলল মিতালি। প্রবাল একটু দুষ্টুমি করে গলা গম্ভীর করেছিল, কিন্তু এবার মিতালির কান্না দেখে সে বলল, আরে আরে তুমি কেঁদো না, আমি তো মজা করছি, প্লিজ কেঁদো না। আরে পাগল মেয়ে, বিয়ে কেন ভাঙবো? মিতালি রুমাল দিয়ে চোখ নাক মুছে ফুপিয়ে কেঁদে বলল, এই যে আমি কোনো কাজ পারি না, এটা শুনে আপনি বিয়ে ভেঙে দেবেন না? ঘরের কোনো কাজ না পারলে মেয়েদের বিয়ে হয় না তো। প্রবাল এবার মিতালির হাতের উপর নিজের হাত রেখে বলল, আমি তোমাকে বিয়ে করে বাড়িতে আমার বউ হিসেবে নিয়ে যাব, কাজের মেয়ে হিসেবে নয়। তাই তুমি কাজ পারো কিনা তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু আপনার ফ্যামিলি, ওটা তুমি আমার উপর ছেড়ে দাও। কি একটা ভেবে মিতালি বলল, আমি কিন্তু শাড়িও পরতে পারি না, যে পোশাকে কমফোর্ট ফিল করবে সেটাই পরবে। একটু থেমে প্রবাল বলল, আচ্ছা এতক্ষণ তো তুমি কি কি পারো না সেগুলো বললে, এবার কি কি পারো সেটা একটু শুনি। মিতালি খুব উৎসাহিত হয়ে বলল, আমি ছবি আঁকতে পারি, আমার খুব ভালো লাগে, বলতে পারেন আমি ভালোবাসি রং তুলি নিয়ে খেলতে। বলতে বলতেই ব্যাগ থেকে ফোন বের করে নিজের আঁকা বেশ কিছু ছবি সে দেখালো প্রবালকে। এমনকি কত প্রতিযোগিতায় সে প্রাইজ পেয়েছে সেইগুলো দেখালো। ন্যাশনাল লেভেলের আঁকিয়ে মেয়ে মিতালি। নিজের সব থেকে ভালো লাগা আর যে কাজে সে পারদর্শী সেই নিয়ে কথা বলতে বলতে যেন একটা অন্য জগতে হারিয়ে গিয়েছিল মিতালি। প্রবালও মুগ্ধ হয়ে সবটা শুনছিল। প্রায় টানা কুড়ি মিনিট কথা বলে থামল মিতালি। প্রবাল এবার বলল, তুমি প্রথমে যে কাজগুলোর কথা বলছিলে ওইগুলো তোমার জন্য নয়, তুমি শুধুমাত্র জন্মেছ রং তুলির জন্য। তাই বিয়ের পর কোনো কিছু নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি শুধু তোমার স্বপ্ন নিয়ে বাঁচবে। মিতালি নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। নিজের পরিবারের থেকেও সে কখনো তার আঁকার জন্য উৎসাহ পায়নি। এমনকি প্রথম প্রেমিক অয়নও ওকে আঁকা নিয়ে কথা বললে অপমান করত। তার অন্য সব কাজে অক্ষমতা, এমনকি পড়াশোনাতে ভালো না হওয়ার জন্য তাকে সবাই এক কোণে ঠেলে রেখেছিল। একদিন অপমান করে অয়ন তাকে ছেড়ে চলে গিয়েছিল। কেউ কোনোদিন বুঝতেই চায়নি মিতালিকে। সবাই মনে করত সে গুড ফর নাথিং। কিন্তু প্রবাল তো ওকে এক মুহূর্তে মাথার মুকুট করে দিল। ভাবতেই চোখের কোণটা ভিজে এলো মিতালির। ও তো একটা খোলা জানলা চেয়েছিল, আর এই ছেলেটা ওকে একটা গোটা আকাশ দিয়ে দিল। মিতালির চোখে জল দেখে প্রবাল বলল, কি হলো, কাঁদছো কেন? মিতালি একটু অভিমানী সুরে বলল, এত কিছু বোঝো আর এটা বোঝো না, এটা দুঃখের চোখের জল নয়। প্রবাল বলল, বুঝলাম, আমার হবু বউটা শুধু পাগলি নয়, একটু অভিমানীয় বটে। মিতালি এবার একটু দুষ্টু হেসে বলল, আমি কিন্তু খুব ঝগড়ুটেও বটে, বলে রাখলাম।
যে মেয়ে কোনো কিছু না ভেবে অকপটে এসে একজন দুই দিনের পরিচিত মানুষকে সব সত্যি কথা বলে দেয়, তার রান্না করতে না পারা থেকে শুরু করে সিগারেট খাওয়া অবধি সবটা, সে আর যাই হোক মনে জিলিপির প্যাঁচ রাখে না। তবে সেই মিষ্টি ঝগড়ুটে মেয়েকে আমার বউ হিসেবে মেনে নিতে কোনো আপত্তি নেই। আমি কিন্তু একটু পাগলিও বটে, যখন তখন অদ্ভুত আবদার করি। যেমন এই মাঝরাতে বিরিয়ানি খাওয়ার আবদার, কিংবা ভরদুপুরে বৃষ্টি ভেজা, অফ সিজনে হঠাৎ করে সমুদ্রে ঘুরতে যাওয়া, আবার ওই তোমার ছোট ছোট চুলে রাবার ব্যান্ড দিয়ে ঝুঁটি বেঁধে দেওয়া। কথায় কথায় দুজনেই কখন যেন আপনি থেকে তুমিতে চলে এসেছে বুঝতেই পারিনি ওরা নিজেরাই। প্রবাল যেন এবার নিজের হাসি আর আটকে রাখতে পারল না, হো হো করে হেসে উঠল। মনের কথাগুলো অকপটে বলে ফেলে মিতালি একটু লজ্জায় পড়ে গেল। প্রবাল বলল, সব পাগলামিকে কবুল হে ম্যাডাম। মিতালি এবার মাথা নিচু করে লাজুক লাজুক ভাবে বলল, তবে আমাদের বিয়েটা হচ্ছে তো? প্রবাল তার লাজুক হবু বউয়ের চিবুক ধরে তুলে চোখে চোখ রেখে বলল, হ্যাঁ, এই যে আমাদের পাকা দেখা হয়ে গেল, বিয়েটা তো হচ্ছেই ম্যাডাম।